আসসালামু আলাইকুম ভাই, আপনার বিষয়ে কোটালীপাড়া টুঙ্গিপাড়ার মানুষ অনেক কম জানে, আপনি যদি নিজের পরিচয় একটু তুলে ধরতেন।
আমার নাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম মুফতি আব্দুল আজিজ। আমি দারুল উলুম খাদিমুল ইসলাম গওহরডাঙ্গা মাদ্রাসা থেকে দাওরা হাদিস শেষ করেছি। আর আমি ফাজিল পাশ করেছি গোপালগঞ্জ এস আলিয়া থেকে। আমি ইফতা শেষ করেছি গোপালগঞ্জ থেকে, মার্কাজ থেকে। এরপরে আমি কর্মরত ছিলাম আব্দুল মতিন নিসারি অন্ধপিসাব রসুলপুর মাদ্রাসায়, সেখানে দাওরা হাদিসের কেতাব পড়াতাম। মুসলিম সানি ইবনে মাজাহ পড়াই পড়িয়েছি কিছুদিন। এরপরে সৌদিতে কর্মজীবন, এরপরে আমি সৌদিতে যাওয়ার আগে আর একটা মাদ্রাসায় আমি ছিলাম, সেখানে সেটাও দাওরা হাদিস মাদ্রাসা, পাবরিয়াচালা মাদ্রাসা গাজীপুর, সেটার আমি প্রিন্সিপাল ছিলাম। ওখান থেকে আমি এসে সৌদি আরবে চলে যাই। সৌদি আরবে যাওয়ার পরে কিছুদিন বিভিন্ন কর্মের পরে আমি সেখানে ইমামতি করি, বেশ কিছুদিন ইমামতি করি জামে বিলাল ইবনে রাবাহ এবং অন্য অন্য জায়গায় ইমামতি করেছি ছোট ছোট সময়, যে সালাম মূলে ইমামতি করেছি, বিমবাজে ইমামতি করেছি। তো মূল ইমামতি ছিল আমার জামে বিলাল ইবনে রাবাহ। সেখান থেকে দেশে ফিরে আমি এখন গাজীপুর কালিয়া করে চান্দরা দেওয়ানবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ, এটা এই মসজিদে আমি ইমাম ও খতিব হিসেবে আছি এবং পাশাপাশি পাশে আমার নিজের একটি মার্কাজুল কোরআন ও দাওয়া একটি ছোট মাদ্রাসা রয়েছে, সেটার পরিচালক আমি। আমার আরেকটি জায়গায় আমি খেদমত করি, সেটা হলো জামিয়াতুল উলুম আল ইসলামিয়া, মদিনাতুল উলুম আল ইসলামিয়া, সরি মদিনাতুল উলুম আল ইসলামিয়া। এখানে আমি বুখারী পড়াই, সেখানে শাইখ সানি আমি। এর সাথে সাথে আমি ছোট একটু ব্যবসার সাথে, অল্প ছোট্ট ব্যবসার সাথেও জড়িত আছি, সেটা নাই নাই বলি। তো এটাই আমার পরিচয় যে আমি আমার বাড়ি বর্ণি, টুঙ্গিপাড়াধীন। আমার বাবার নাম মৌলানা, আমার বাবার নাম মৃত ইয়াদুর রহমান, আমার দাদার নাম আব্দুল মালেক মোল্লা। এটাই আমার সংক্ষিপ্ত পরিচয়।
হজরত, আপনি বর্তমানে কয়টা মাদ্রাসার দায়িত্বে আছেন বা মসজিদের দায়িত্বে আছেন বা পূর্বে ছিলেন, একটু সংক্ষেপে যদি।
আমি এখন সর্বমোট দুইটা মাদ্রাসায় চলমান শিক্ষকতা করছি, একটা দাওরা হাদিস আর একটা নিচের দিকের মাদ্রাসা কিতাব পড়াচ্ছি, আমার সেটা আমার নিজেরই মাদ্রাসা। আর এর আগে আমি দুইটা মাদ্রাসায় দাওরা হাদিসের কিতাব পড়িয়েছি।
হযরত, আপনারা বা আমরা সবাই আল্লাহর খুশির জন্যই সবকিছু করি, তারপরও যেহেতু আপনি নির্বাচন করতেছেন, মানুষের আপনার সম্পর্কে জানা প্রয়োজন। আপনি জনসাধারণের জন্য কি কি কাজ করছেন বা কি কতটুকু মানুষের উপকার আসতে পারছেন, এ বিষয়ে একটু আপনি যদি বলেন।
আমি আসলে তো ক্ষুদ্র মানুষ, তেমন কিছু জীবনে করতে পারিনি উল্লেখযোগ্য। আমি আমাদের বর্ণি হাই স্কুল মাঠে একটি বড় মাহফিল করি, যেটার প্রধান সমন্বয়ক আমি। আমার উদ্যোগে আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ জীবন শীর্ষক আলোচনা ও তাফসিরুল কোরআন মাহফিল, যেটা আমাদের এই দক্ষিণবঙ্গের একটি বিগ প্রোগ্রাম এবং একেবারে ডিসিপ্লিন একটি প্রোগ্রাম। সাথে সাথে আমি আমার জীবনে ছোট ছোট কিছু কাজ করেছি। তার মধ্যে একটি হলো, আমি গত যে আমাদের এখানে বন্যা হয়েছিল সে সময় আমি আমার আমি যেখানে কর্মরত আছি সেখান থেকে প্রায় ইনক্লুড প্রায় পনেরো লক্ষ টাকার একটা ত্রাণ নিয়ে আমি সেই যে সমস্ত জায়গায় প্রত্যন্ত অঞ্চলে যেখানে পানিতে ডুবে গিয়েছিল সেখানে আমি ত্রাণ দেওয়ার জন্য গিয়েছিলাম। এবং ছোট ছোট শীত বস্ত্র বিতরণ, অন্যান্য যে ছোট ছোট কার্যক্রম থাকে সামাজিক কাজ, এগুলো আমি সর্বক্ষণ আমার দ্বারা চলমান থাকে ইনশাল্লাহ।
আপনি একজন ইসলাম প্রিয় মানুষ এবং নিজেও একজন বড় আলেম, ঠিক আছে? আপনার থেকে জনগণ অনেক কিছু আশা করবে, সেবামূলক অনেক কিছু বা জনগণের উপকার্থে অনেক কিছু। আপনি জনগণের প্রতি কি বার্তাটা দিতে চান?
আমার বার্তা স্পষ্ট, সেটা হলো যদি আমি আমাকে খেদমতের জন্য চয়েস করে এই জনগণ, তো আমি সর্বপ্রথম একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র গঠনের জন্য পরামর্শক হিসেবে আমি আমি সংসদে যোগদান করব এবং সেখানে আমি প্রত্যেকটা মানুষের মৌলিক যে অধিকারগুলো আছে সেগুলো যেন সে পুঙ্খানুপুঙ্খানু ফিরে পায় এবং প্রত্যেকটা মানুষ যেন তার যে অধিকার সেটা সে উপলব্ধি করতে পারে এবং গ্রহণ করতে পারে, শুধুমাত্র নামে নয়, কাজে যেন সে পেয়ে যায়। এবং একটা আমাদের যে আমাদের যে যে সমস্ত চাঁদা মুক্ত একটা রাষ্ট্র আমরা চাই এবং আমরা মাদক মুক্ত, তারপর টেন্ডারবাজি, তারপরে মামলা বাণিজ্য, যেটা আমাদের এখানে একেবারে রন্ধ্রে রন্ধ্রে এখন মামলা বাণিজ্যটা আমাদের একেবারে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া কোটালীপাড়ার মানুষ একেবারে জর্জরিত এটাই মামলা বাণিজ্যে। তো আমি একেবারে স্পষ্ট বার্তা, যদি আমাকে এই দেশের এখানের মানুষ যদি আমাকে খেদমত করতে দেয়, তো আমি সর্বপ্রথম এই বিষয়টিকে আমি ফলো আপ করবো যে এখানে যে মামলা বাণিজ্য চলছে এটাকে একেবারে স্টপ করে দিব। যারা হ্যারাসমেন্ট হচ্ছে শুধু শুধু তাদেরকে হ্যারাসমেন্ট করতে দিব না, এটা আমি জিরো জিরো টলারেন্সে থাকবো ইনশাআল্লাহ।
আরেকটি বিষয় ইনক্লুড করি, কিছু মনে করবেন না। কোটালীপাড়ায় এবং টুঙ্গিপাড়ায় মুসলমানদের প্রায় সমপর্যায়ে হিন্দুরা বসবাস করে, আরও কিছু ধর্মাবলম্বী আছে। আপনি একজন আলেম মানুষ ইসলামের, তো তারাও কিন্তু আপনার ভোটার, তো তাদের প্রতি আপনার বার্তাটা যদি একটু বলতেন।
আমি কয়েকটা জায়গায় আমি তাদের সামনে, বিশেষ করে আমাদের যারা সনাতন ভাই রয়েছে, ভাই বোনের রয়েছে, তাদের সাথে আমি মত বিনিময় করেছি, তাদেরকে প্রশ্ন করতে বলেছি। তাদের যে প্রশ্নগুলোর আমি সদুত্তর দিতে পেরেছি। তার মধ্যে কিছু প্রশ্ন এমন ছিল যে আপনারা যদি হুজুররা যান তাহলে তো আমাদের বিপক্ষে কোনো কিছু আপনারা করবেন কিনা। আমি তখন বলেছি যে আমাদের কোরআন, আমাদের ধর্ম, আমাদের যে দিন, এটা আমাদের শিক্ষা দেয় না, আমাদেরকে শিক্ষা দিয়েছে ন্যায়। ন্যায় এমন একটা জিনিস যে আমার সাথে যে শত্রুতা পোষণ করে, যিনি আমাকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তার সাথে ন্যায় করা, যিনি আমার ধর্মের তার সাথে যতটুকু ন্যায়, যিনি অন্য ধর্ম অবলম্বী তার সাথেও ন্যায় করব। এটাই আমাদের শিক্ষা দেয় আমাদের ধর্ম। সুতরাং যারা আমাদের অন্য ধর্মের অবলম্বী যারা আছে তারা নির্দ্বিধায় এটা একেবারে গ্রহণ করতে পারেন যে আমরা আপনাদের সাথে ন্যায় করব। আপনারা আপনাদের মৌলিক অধিকার ফিরে পাবেন, আপনারা যেভাবে ইবাদত করতে চান নিরাপত্তার সাথে সেই ইবাদতগুলো করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।